হাই স্মার্ট মার্কেটার্স, অ্যাড দিচ্ছেন ঠিকই, কিন্তু কাস্টমার কনভার্ট হচ্ছে না, সেলসও বাড়ছে না, কারণ আপনার অ্যাডটা সঠিক মানুষের কাছে যাচ্ছে না। রাস্তা যদি পুরনো হয় আর গুগল ম্যাপ যদি আপডেট না করেন, তাহলে তো আপনি ভুল জায়গাতেই পৌঁছাবেন। একটা সময় ছিল ফেসবুকে অডিয়েন্স বানিয়ে ইন্টারেস্ট টার্গেটিং করে দিলেই কনভার্সন আসতো, কিন্তু এখন ফেসবুক নিজেই প্রেডিক্টিভ সিগন্যাল দেখে বলে এই মানুষটাই আপনার কাস্টমার, তাকেই অ্যাডটা দেখান। তাই এখন খেলতে হলে ফেসবুকের নিয়মেই খেলতে হবে, আর সেই নিয়ম বুঝে খেলতে হলে Facebook pixel and conversion API শিখতেই হবে বস। আর 2025 সালের এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়েই ইন্টারেক্টিভ কেয়ার্স লার্নিং সেন্টার আয়োজন করছে একটা special offline workshop, Facebook Pixel and conversion API strategy. আর এই ওয়ার্কশপে একদম হাতে কলমে শেখাতে আসছি আমি স্কিল আপারের ফাউন্ডার শামীম হুসাইন। ডিজিটাল মার্কেটিংয়ের মাঠে খেলছি অনেক দিন ধরে। Client, campaign, tracking, data analysis সব কিছু শিখিয়েছি একদম হাতে ধরে। এই অফলাইন ওয়ার্কশপে শুধু থিওরি না, একদম প্র্যাকটিক্যালি দেখবেন কিভাবে ফেসবুক ক্যাম্পেইন অ্যানালাইসিস করে, পাশাপাশি গুগল ট্যাগ ম্যানেজার ইউজ করে কিভাবে Facebook Pixel and conversion API set up করে, ফেসবুক নিজেই কিভাবে অ্যাড ক্রিয়েটিভ দেখে অটোমেটিক্যালি অডিয়েন্স টার্গেটিং করে। আপনি যদি বাংলাদেশের ই কমার্স ব্যবসায়ী হন কিংবা ফ্রিল্যান্সার বা মিডিয়া বায়ার হয়ে থাকেন, তাহলে এই ওয়ার্কশপ থেকে আপনি শিখে যেতে পারবেন সেই স্কিল যেটা আপনার ক্যাম্পেইনকে নেক্সট লেভেলে নিয়ে যাবে। তাই আর দেরি কেন, ধানমন্ডি ইন্টারেক্টিভ কেয়ার্সের লার্নিং সেন্টারে আসুন। দেখা হবে, কথা হবে, শেখা হবে অনেক। অফলাইন ওয়ার্কশপের রেজিস্ট্রেশনের বিস্তারিত পেয়ে যাবেন কমেন্ট সেকশনে।